তুরে যে এত মানুষ ডাকতেছে শুনিস নাই? বলেই লাঠি খোঁজা শুরু করলাম। শুনছি তো। শুনছস কথা বললি না কেন? আপনিই না কাল বললেন কথা কম বলতে। গাধি, কথা কম বলতে বলছি তাই বলে এই না যে কথা বলতে নিষেধ করছি, ছাগলের মতো যে সারাদিন ম্যাঁ ম্যাঁ করস সেটা কমাইতে বলছি। ভুল হয়ে গেছে, এখন নেমে আয় বলছি। অসহায় ভাবে, মারবেন না তো? মুচকি হাসি দিয়ে, না মারব না, এবার নেমে আয়। লাঠিটা তাহলে পুকুরে ফেলে দেন, তারপর নামব। আচ্ছা ফেলে দিলাম, এবার আয়, সাবধানে নাম। একটু সরে দাঁড়ান। কেন? লাফ দিব। তুই কিন্তু সত্যি আজ মার খাবি। মাগো গো, গেছে রে, পাটা ভেঙ্গেই গেছে। মেজাজটা গরম হয়ে গেল। কি আর করা, কোলে করে ঘরে নিয়ে আসলাম। বাড়ির ভিতরে এসে পড়লাম বিপদে, সবার মুখে এক কথা, কি ডাকাত ছেড়ারে, ছেড়িডারে কি করছে। কিন্তু কেউ তো জানে না যে সে গাছ থেকে পড়ে পায়ে ব্যথা পাইছি, তার জন্য ঠিকমতো হাঁটতেও পারছে না। সবাই তো ভাবতেছে অন্যটা, আমার তো লজ্জায় মাথা কাটা যাচ্ছে। অবস্থা বেগতিক দেখে আমি দাদিকে বুঝিয়ে বললাম। পরে দাদি এই লজ্জার হাত থেকে বাঁচাইল। বাড়ির মাঝখানে গিয়ে মাকে জোরে ডাক দিল। মা সামনে আসতেই মাকে বলল, বৌমা দেখ তোমার ছেলের বউয়ের কাণ্ড, এই সকালবেলা গিয়ে গাছে উঠে কেমন পাটা ভেঙ্গে আনল। এটা শুনেই মা দৌড়িয়ে আসল। তুরে কতদিন বলছি গাছে উঠবি না, তারপরও কেন আমার কথা শুনস না? দাঁড়া আমি এখন তোর মাকে ফোন দিতেছি, বলবো তুই গাছে উঠে পা ভাঙছিস। হি হি হি, কিরে বেহা হাসতেছিস কে? আজ থেকে তো তুমিই আমার মা, তুমি আবার কাকে বলবা? মায়ের মুখে একটা খুশির রেখা ভেসে উঠল। তোকে কে বলল? রাজ ভাইয়া বলেছে, আরও বলেছে সাথে সাথে দাদি মুখটা চেপে ধরল আর আমি দৌড়ে ঘরের ভিতর। মাও মুচকি হেসে চলে গেল। কিরে তুই রাজকে ভাইয়া বলে ডাকিস কেন? কি ডাকবো তাহলে? ভাইয়া হয় ভাইয়া বলে ডাকবো না? দূর পাগলি, স্বামীকে কি কেউ ভাইয়া বলে ডাকে? কি বলে ডাকে? কিছুই ডাকতে হবে না, আপনি করে বলবি, আর বেশি দরকার হলে আকার ইঙ্গিতে ডাকবি। কিভাবে? এই শুনছেন, ওগো শুনছেন, এইভাবে। ও ও ও আচ্ছা ঠিক আছে। তারপর আমাদের গোসল করিয়ে চেয়ারে বসিয়ে রাখছে। বান্দর কি আর সভ্যতা বুঝে, রাইসাও তেমনই, একবার এই দৌড়াচ্ছে তো আরেকবার ওইদিকে, একবার তো শাড়ি খুলে এসে নাচানাচি শুরু করছে। মা আবার তাকে ধমকিয়ে শাড়ি পরিয়ে আমার পাশে বসিয়ে দিয়ে গেল। রাইসা এখানেই থাক, উঠবি না, আমি একটু ওই দিকটা দেখে আসি বলে খাবার দিকটা দেখতে গেলাম। কিছু দূর যাওয়ার পরই রাইসা চিৎকার করে ডাকতেছে, ওগো শুনছেন? রাইসা এখানেই থাক, উঠবি না, আমি একটু ওই দিকটা দেখে আসি বলে খাবার দিকটা দেখতে গেলাম। কিছু দূর যাওয়ার পরই রাইসা চিৎকার করে ডাকতেছে, ওগো শুনছেন? মাথাটা দিল গরম করে, পিছন ফিরতেই আবার বলতেছে, ওগো এই দিকে একটু আসেন না। বাড়ির মধ্যে সবাই আমার আর ওর দিকে তাকাচ্ছে আর হাসতেছে। বলির পাঠার মতো আমি শুধু দাঁড়িয়ে আছি আর দাঁতে দাঁত কামড়াচ্ছি, এছাড়া করার কিছুই নাই। কারণ ওর চিৎকার শুনে বাবাও চলে আসছে, এখন কিছু বলতে গেলেই উল্টা আমারই বিপদ। বাবাও মুচকি হাসছে।
কিরে রাজ, রাইসা ডাকতেছে শুনতেছিস না? হাঁ করে গাধার মতো দাঁড়িয়ে আছিস কেন? এই দিকে আয়। হ্যাঁ বল, ডাকতেছিস কেন? কি হইছে? কিরে তুই কি রাইসাকে এখন তুই করে বলিস? হ্যাঁ, ওকে তো আগে থেকেই তুই করে বলি। আগের কথা ভুলে যা, আর একবার যদি তুই করে বলিস তোর খবর আছে। রাইসা মা তোকে যদি তুই করে বলে আমায় বলবি। ঠিক আছে বাবা। তাহলে কি বলে ডাকবো বাবা? বউকে কেউ তুই বলে ডাকে, তুমি করে বলবি। ঠিক আছে বাবা, দরকার হলে আপনি করে বলবো, তাও তুই বলবো না। এখন বলেন ডাকতেছেন কেন? হি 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 হি। কিরে গাধীর মতো হাসতেছস কেন? বাবা না আপনাকে তুমি করে বলতে বলল, আপনি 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 করতেছেন কেন? ভুল হইছে আমার বইন, বল ডাকতেছ কেন? ডাকতেছিলাম ভাবি আমারে বলতেছে রাতে আমাদের কি কি হলো, সেটা কি বলবো? আপনি তো আবার বেশি কথা বলতে না করছেন, তাই আপনাকে জিজ্ঞেস করলাম। বাবা বাবার মতো দৌড়, ভাবি তো মুখে কাপড় দিয়ে দৌড়। আমি তো আগেই বলির পাঠা হইছি, সাথে একদিনেই আমি গন্ডারের মতো হইছি, তাই ওর কথাটা আমার গায়ে লাগল না। ভাবি কই যান দাঁড়ান, উনি বলতে বললেই বলবো, বলেন না বলবো। ভাবি তো চলে যাচ্ছে। একটু দাঁড়া, আমি একটা মাইক নিয়ে আসতেছি, তারপর মাইক দিয়ে বলবি, এলাকার সবাই শুনবে। আব্বা, কিরে বাবাকে ডাকতেছিস কেন? বাবা না বলল আপনি আমাকে তুই করে বললে জানাতে? ভুল হইছে আমার। আচ্ছা আর বলবেন না। ঠিক আছে, এখন তুমি বসে থাক, আমি যাই। আচ্ছা যান, তাড়াতাড়ি আসবেন, না হলে ভাবি আবার বলবে আমি অনেক অহংকারী, একটা কথা জিজ্ঞেস করছি বলতেছে না। আল্লাহ, কি এমন পাপ করছিলাম যে এই ঝামেলা আমার কপালে জুটালে? কিছু বলছেন? না না, কি বলবো, বলছি তুমি বসো, আমি যাব আর আসব। ঠিক আছে। কিরে রাজ কই যাস? চলে যাচ্ছি। এমন সময় মা এই কথা বলল। মা উনি মাইক আনতে যাচ্ছে। মাইক? মাইক দিয়ে কি করবে? কাল রাতে উনি আমাকে যা যা বলছে ওটা নাকি এলাকার সবাইকে শোনাতে হবে, তাই। আমি এবারও কিছু বললাম না, শুধু মায়ের দিকে নিরীহ প্রাণীর মতো তাকিয়ে থাকলাম। মাও আমার অসহায়ত্বটা বুঝতে পেরে চোখের ভাষায় বোঝাতে চাচ্ছে একটু ধৈর্য ধর বাবা। মা রাইসাকে নিয়ে দিয়াদির ঘরে নিয়ে গেল। আমি পাথরের মতো দাঁড়িয়েই রইলাম, না পারছি চিৎকার করে কাঁদতে, না পারছি ওকে কিছু বলতে। কি বা বলবো, ও বা বুঝেই কি এমন। মনের দুঃখে চলে গেলাম পুকুর পাড়ে। তারপর সারাদিন কোন রকম পার করে রাত আসল, লোকজনও কিছুটা কমছে। রাইসা আর আমাকে ফুফু নিয়ে যাবে, কিন্তু রাইসা যাবে না। অনেক জুড়াজুড়ি করেও নিতে পারল না, বলে যে কাল সকালে যাবে। আমিও একটু হাঁফ ছেড়ে বাঁচলাম। ইজ্জত যা যাওয়ার তা তো গেছেই, তা নিজের বাড়িতে অন্য বাড়িতে তো আর গেল না। রাতের খাওয়া দাওয়া শেষে আমি ঘুমাতে গেলাম। কিছুক্ষণ পর দাদি আর রাইসা আসলো আমার ঘরে। দাদা ভাই ও তো ছোট মানুষ, কিছু বুঝে না, কইটা দিন একটু ধৈর্য ধর, সব ঠিক হয়ে যাবে, তুই কোন চিন্তা করিস না, আমি ওকে সব শিখিয়ে দিব।
হ্যাঁ, দাদি ঠিকই বলেছে, আমাকে আজ অনেক কিছুই শিখাইছে। আপনি আমাকে যা বলবেন তা যেন কাউকে না বলি, আপনার বা আমার বিষয়ে কোন কিছু জিজ্ঞেস করলে বলতে না করেছেন। চলবে।